বেবি, তুই জনগণ মনটা শুনিয়ে দেবে আমাকে? বলো জনগণ জনগণ।
জনগণ মন অধি।
পাঞ্জাব সিন্ধু গুজরাটও। আচ্ছা আচ্ছা
বিন্ধ্য বিন্ধ্য হিমাচল। তব শুভ নামে, তব শুভ
আচ্ছা।
গাহে গাহে তব জয়।
গাহে
তারপর জনগণ মঙ্গল দায়ক।
হ্যাঁ, জনগণ মঙ্গল দায়ক জয়
ভারত ভাগ্য। এদিকে আসো, জয় হে এটা বলে দাও মা। জয় হে, জয় হে।
ও যা বলেছে সেটাই অনেক বাবা। এই একটা জিনিস বলেছে যে আমার মনে হয় 14 গোষ্ঠীর ভাগ্য ভালো। অনেক কষ্টে মানুষ সামনে বলে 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 জনগণ মন অধিনায়ক ওই পুরো আমাদের জাতীয় সঙ্গীত মুখস্থ করিয়েছে। পুরোটাই বলতে পারে, কিন্তু ওর মুডের ওপরে আমাদের একটু মনে করে দিতে হবে। উনি রাজরানী, উনি বাকিটা একটু একটু করে বলবে।